আপনি গুগল থেকে একদম ফ্রিতে কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওগুলো আপনি যে কোনো জায়গায় ব্যবহার করবেন, কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কপিরাইট ইস্যু আসবে না। একদম আপনার ফোন গ্যালারিতে আনতে পারবেন ভিডিওগুলো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, ক্রোমে ক্লিক করবেন। সার্চ বারে আপনি কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনি তিনটা ওয়েবসাইট পেয়ে যাবেন। ফার্স্ট এখানে পিক্সেল, পিক্স বেবি এবং নিচেরটা এখানে মিক্সকিট। এই তিনটা ওয়েবসাইট থেকে আপনি যে কোনো ভিডিও ডাউনলোড করবেন, কোনো কপিরাইট আসবে না। আমি একটা এখান থেকে দেখাচ্ছি, এখানে আমি পিক্স বেবিতে ক্লিক করলাম, ভিডিও অপশানটা সিলেক্ট করবেন। তারপর নিচে দেখবেন অনেক রকমের ভিডিও এখানে পাওয়া যাবে। ভিডিও অপশান সিলেক্ট করার পরে নিচে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এভাবে আপনি টানবেন, যেটা প্রয়োজন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আকাশ হলে এখানে স্কাইটা সিলেক্ট করবেন। এখানে কিন্তু আকাশের অনেক রকম ভিডিও চলে আসবে। এটা আপনি ডাউনলোড কীভাবে করবেন, এই ভিডিওর উপরে টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। এখান থেকে আপনি কত সাইজে ভিডিও ডাউনলোড করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এখন কিন্তু এখানে ভিডিওটা ডাউনলোড হচ্ছে। আর আপনার যে ভিডিও প্রয়োজন সে ভিডিও এখান থেকে আপনি সার্চ করেও বের করতে পারবেন। এইভাবে এখানে আপনি ভিডিওগুলো ডাউনলোড করবেন।